গোজিনা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত গোজিনা সমবায় সমিতির নির্বাচনে বিজেপির জয়। এই সমিতির বারোটি আসনের মধ্যে বারোটিতে বিজেপি প্রার্থী জয়লাভ করেছে। আজ বিকালে বিজেপির একটি বিজয় মিছিল বের হয়। মিছিলটি গোজিনা সমবায় সমিতির অফিস গৃহ থেকে শুরু হয় এবং গোজিনা রাসপোতা হয়ে পেটুয়া মোড় অবধি আসে। এই মিছিলে উপস্থিত ছিলেন বিজেপির দুই জেলা সম্পাদক চন্দন মণ্ডল এবং সম্রাট সামন্ত, অঞ্চল কনভেনার শঙ্করলাল সামন্ত, গোজিনার উপপ্রধান সৌমেন কর সহ সমস্ত বিজয়ী প্রার্থীগণ এবং বিজেপির অন্যান্য নেতাকর্মী সমর্থকগণ। বারোটি আসনের বারোটিতে জয়লাভ করার জন্য শুভেচ্ছা জানাতে উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সদস্য তথা মণ্ডল সভাপতি উত্তম সিংহ, বাগচার উপপ্রধান প্রসেনজিৎ ভৌমিক। এই মিছিলে উপস্থিত হয়ে বিজেপির নেতৃত্বগণ কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
গোজিনা সমবায় সমিতিতে বিপুল ভোটে জিতল কারা? গোজিনা সমবায় সমিতিতে বিপুল ভোটে জিতল কারা? তৃণমূল বাংলা থেকে দূর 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 হটো। বন্দে মাতরম, বন্দে মাতরম। গোজিনা সমবায় সমিতিতে বিপুল ভোটে জিতল কারা? বন্দে মাতরম, বন্দে মাতরম। চতুর্দিকে গেরুয়া আবির উড়ছে উড়বে, চতুর্দিকে উড়বে, চতুর্দিকে।
আমি আমরা আগে থেকেই বলেছিলাম যে ময়নাতে যতগুলো ভোট হবে আমরাই জয়লাভ করব। আমাদের ইনডোর মিটিংয়ে আমরা আগে থেকেই বলে রেখেছিলাম যে গোজিনা সমবায় সহ গোড়ামহালের সমবায় দুটো ভোট ছিল, দুটো ভোটেই জিতে জিতবো আমরা আগে থেকে ঘোষণা করেছিলাম। কারণ মানুষ গোজিনা সহ দক্ষিণ প্রান্তের মানুষ সবাই বিজেপির পক্ষে, এবং এটা জয় শুধু আমাদের নয়, সারা মানুষের, গোজিনার সমস্ত মানুষের জয়, যারা সমিতির সমবায় সমিতির মেম্বার আছেন তাদের জয়। তার সঙ্গে সঙ্গে নতুনভাবে কাজ করার যে উদ্যম নিয়েছে বিজেপি, সমস্ত কিছুই তার পূর্ণ সহযোগিতা পার্টি করবে। যিনারা মেম্বার হয়েছেন তারা ওই এলাকার সমিতির যারা মানুষ আছে তাদের হয়েই কাজ করবে। দীর্ঘদিন ধরে ওই সমিতিটা তৃণমূলের দখলে ছিল, আজকে প্রথম প্রায় পঁচিশ বছর পরে এই বিজেপি দখলে এলো এবং মধ্যিখানে সিপিএমও চেষ্টা করে দখল করতে পারেনি। মানুষ এখানে দক্ষিণ প্রান্তের মানুষ সবই বিজেপির পক্ষে আছে। এটা বিজেপির সাংগঠনিক শক্তি ঘাঁটি, শক্ত ঘাঁটি। সমস্ত নেতৃত্ব, জেলা নেতৃত্ব চন্দন দা আছে, আমি আছি, তার সঙ্গে সঙ্গে আরও অনেকেই জেলা নেতৃত্ব আছেন, উত্তম দা, সুশান্ত দা এবং এখানকার প্রধান এবং উপপ্রধান প্রত্যেকেই যথেষ্ট মানে খুব কঠোরভাবে মানুষের হয়ে কাজ করতেছেন। এবং এখানকার অঞ্চল কনভেনার শঙ্কর দা মানুষের জন্য এবং বিজেপির কর্মীদের প্রতি সহানুভূতি এবং ভালো ব্যবহার দেখিয়ে কাজ করতেছে। আগামী দিনে পুরো ময়না বিজেপির পক্ষে থাকবে এবং খুব শীঘ্রই এলডিপির ভোট আছে, সেটাও বিজেপি জিতবে।
আজকে গোজিনা সমবায় সমিতির নির্বাচন ছিল। এই নির্বাচনে আমরা দীর্ঘদিন আমরা আমরা জানি যে এখানকার সমবায় সমিতিতে আগে কংগ্রেস, পরবর্তীতে তৃণমূল কংগ্রেস বোর্ড চালাচ্ছে। আমরা এই নির্বাচনে আমরা কয়েকটি এজেন্ডা তুলেছিলাম, ইশতেহার প্রকাশ করেছিলাম। সেখানে মানুষ আমাদের পক্ষে সাড়া দিয়েছে। আমরা বিপুল ভোটে বারোটা আসনের মধ্যে বারোটা আসনেই জয়লাভ করেছি। কারণ এই সমবায় সমিতি অন্যান্য সমবায় সমিতি থেকে অনেকটা পিছিয়ে আছে। এই সমবায় সমিতির যে বিল্ডিং, সহজ এরিয়া, বিরাট জায়গা আছে, কিন্তু এখানে সেভাবে পরিষ্কার পরিচ্ছন্নতা, বিল্ডিংয়ে যাওয়ার জন্য, সমবায় সমিতিতে যাওয়ার জন্য রাস্তাঘাট নেই, জঙ্গলে পরিণত হয়ে আছে। এখানকার সমবায় সমিতিতে ব্যাংকিং পরিষেবা চালুর কথা আমরা বলেছিলাম এবং আমরা চাই অল্প সুদে আরও মানুষকে সমবায় সমিতির সদস্য করা, সেই সাথে সমবায় সমিতির আয় বাড়িয়ে এই আমাদের কৃষক বন্ধুদের, সমবায় সদস্যদের আরও যাতে আমরা সহযোগিতা করতে পারি সেই চেষ্টা করব। আমরা এসএইচজি গ্রুপ চালু খুলে বিভিন্নভাবে সবাইকে সহযোগিতা করার চেষ্টা করব এবং সোনা রেখে কম সুদে মানুষের টাকা পয়সা যখন দরকার, মেয়ের বিয়ে দেওয়া বা হঠাৎ করে কোনো অসুস্থ মানুষ হসপিটালে ভর্তি হলে যে টাকার প্রয়োজন, আমরা চেষ্টা করব সব রকমভাবে এই গ্রামের মানুষকে বিপদের দিনে সমবায় সমিতি যেন তাদের পাশে দাঁড়াতে পারে এবং তারা উপকৃত হয়ে সমবায় সমিতির পাশে যেন থাকে, লেনদেন যেন সঠিকভাবে করে। সমবায় সমিতিকে আমরা কয়েকদিনের মধ্যে রূপান্তরিত করে দেব, আপনারা দেখে যাবেন কাজ। মানুষ কিন্তু আমাদের ভরসা করেছে। দু হাজার একুশে আমরা বিধানসভায় জয়লাভ করেছি, দু হাজার তেইশে পঞ্চায়েতে আমরা জয়লাভ করেছি, চব্বিশে লোকসভায় আমরা জয়লাভ করেছি এবং এই চব্বিশে এই ভোট হওয়ার কথা ছিল সমবায় সমিতির ভোট তেইশ সালে তৃণমূল কংগ্রেস বিভিন্নভাবে চক্রান্ত করে নির্বাচন করেনি, কারণ তারা জানে নির্বাচন হলে তৃণমূল কংগ্রেসের পরাজয় ঘটবে। এবারে ভাবছিল তারা জিতে যাবে, তারা মরিয়া হয়ে সারা ময়নার তৃণমূলের নেতারা উঠে পড়ে লেগেছিল নাকি আমাদের কাছ থেকে সমবায় সমিতি ছিনিয়ে নেবে, কিন্তু মানুষ আমাদেরকে ভরসা করেছে। আমরা প্রায় অনেক একশো কুড়ি বছরেরও বেশি লিডলে জয়লাভ করতে পেরেছি। এই জয়লাভ গোজিনা সমবায় সমিতির সকল সদস্যের জয়লাভ, এই জয়লাভ গোজিনা গ্রাম পঞ্চায়েতের ভারতীয় জনতা পার্টির নেতা কর্মীদের জয়লাভ, ময়না বিজেপির জয়লাভ।
গোজিনা সমবায় সমিতি নির্বাচনে আমাদের ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থীরা জয়লাভ করেছে। আমরা বারো জন প্রার্থী, বারো জন প্রার্থী জয়লাভ করেছে। এই জয়লাভ আমাদের এই গোজিনা সমবায় সমিতির যিনারা সদস্য উনা উনাদেরই জয়। এবং আগামী দিনে গ্রাম পঞ্চায়েতের বিভিন্নভাবে তৃণমূলের নেতৃত্বরা নিন্দা করেছিল, ওনারা এটা স্বীকার করুক যে ভারতীয় জনতা পার্টির দ্বারা গোজিনা গ্রাম পঞ্চায়েত যেমন স্বচ্ছতা স্বচ্ছ স্বচ্ছতা এবং সততার সহিত চলছে, এবং আগামী দিনে গোজিনা সমবায় সমিতি নির্বা সমবায় সমিতি স্বচ্ছ এবং সততার সহিত চলবে এবং জনগণের জন্যই এই সমবায় সমিতি সর্বদা কাজ করবে।
আমাদের গোজিনা সমবায় সমিতিতে ভোট হয়েছিল, তাই আমরা বারোটা সিটেই বারোটা জিতেছি। আমি আপনাদের চ্যানেলেই বলেছিলাম যখন প্রচার করতে বেরিয়েছিলাম যে আমরা বারোটা সিটে বারোটা সিটই জিতব। তা আমাদের ভারতীয় জনতা পার্টির কর্মীর সহযোগিতায় আমি সেই কথাটা রেখেছি। তা প্রায় গোজিনা সমবায় সমিতি তিরিশ বছর পর চোর মুক্ত করলাম, এটাই আমাদের আশা এবং আকাঙ্ক্ষা। বিগত দিনে গোজিনা সমবায় সমিতি আমরা উন্নয়ন করেই দেখাবো, এটাই আমাদের আশা। আমার নাম শঙ্করলাল সামন্ত, গোজিনা ভারত গোজিনা ভারতীয় জনতা পার্টির অঞ্চল কনভেনার।
নমস্কার, কৃষ্ণ অর্জুন গেস্ট হাউসের পক্ষ থেকে সবাইকে জানাই শুভ শারদীয়ার অগ্রিম প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আগামী পনেরোই আগস্ট বৃহস্পতিবার উদ্বোধন হতে চলেছে আমাদের গেস্ট হাউস, অর্থাৎ ময়নার বৃহৎ গেস্ট হাউস কৃষ্ণ অর্জুন গেস্ট হাউসে। এই দিন বুকিং করলে বিশেষ ছাড় রয়েছে। এখানে বিয়ে বাড়ি, অন্নপ্রাশন, জন্মদিন সহ যে কোনো অনুষ্ঠানে সুলভ মূল্যে ভাড়া দেওয়া হয়। বিশেষ দ্রষ্টব্য, খুবই কম খরচে এসি এবং নন এসি রুমের ভাড়া পাওয়া যায়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন Krishna Arjun guest house, proprietor Pintu Barman. ঠিকানা মাথুরি চক, নতুন বাঁধ বাস স্টপেজের সামনে, ময়না, পূর্ব মেদিনীপুর। যোগাযোগের phone number nine seven three zero three four eight two eight six এবং seven zero six three three zero four two one four.